মালয়েশিয়ার সবচেয়ে বড় বাজার, যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাচার মালাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা Malaysia তে থাকেন তারা অবশ্যই এই বাজারটা চিনেন, আশা করি সবাই এই বাজারটাকে চিনবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় বাজার। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় কম দামে, মাছ থেকে ফল, ফ্রুট, ইন টোটালি সব কিছুই পাওয়া যায় এই বাজারে। এই বাজারটা মূলত রাতে জমজমাট হয়, রাতেই মানুষ বেশি আসে এখানে। বিশেষ করে রাতে সবার কাজ থেকে ছুটি হয়, ছুটি হওয়ার পরে এই বাজারে আসে। দিনের বেলা তো এইখানে আসতে পারে না সবাই, কারণ তখন সবার কাজ থাকে, সবাই ব্যস্ত থাকে। তো বিশেষ করে এই বাজারটা রাতে অনেক জমজমাট হয়। এখানে আপনি যা চাইবেন তাই পাবেন, যে কোনো কিছুই। একটা নিলে একটা নিতে পারবেন, দুইটা নিলে দুইটা নিতে পারবেন। আপনার মন চাইতেছে দুইটা আপেল নেবেন, তাও নিতে পারবেন। আপনার মন চাইছে দুইটা কলা নেবেন, তাও নিতে পারবেন। এখানে এইভাবে বিক্রি করা হয় সব কিছু সস্তায়। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এখন আমি যে বাজারে আছি ওই বাজারটা মূলত মালয়েশিয়ার সেলানগরের শ্রীমুদা নামে একটা জায়গা আছে, এখানে এই বাজারটা। এখানে প্রতি সপ্তাহে একদিন বাজার হয়, প্রতি সাপ্তাহিক শুক্রবারে এই বাজারটা হয়। বিকাল 3টা থেকে মূলত এই বাজারটা স্টার্ট হয়, শেষ হয় রাত 12টায়। তো বিশেষ করে যারা এখানে আসতে চান তারা আসেন, এখানে আপনারা এসে সব ধরনের জিনিস পাবেন, সব ধরনের খাবার আইটেম সব কিছুই আছে, চাইলে আসতে পারেন। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন অ্যান্ড পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Abang sekarang makan bagi sana. Sama. KG kilo berapa ringgit? 8. Abang 8 ringgit. 1 kilo 8 ringgit.
ভাই 10 টাকা কেজি। বস দুই টাকা বস, মারে মারে মুনা মুনা পিলে ভাই পিলে ভাই অফার অফার।
এটা 24 টাকা।
Kakak, itu 10 ringgit, dua set. Itu satu, satu gelas.
নিলে তো নিতে পারো, 1 কেজি মনে হয় 2.5 টাকা। 2 কেজি, 1 কেজি নিয়ে 16 টাকা।